সংযুক্ত আরব আমিরাতকে ধনকুবের শহর বলা হয়। বিভিন্ন দেশের দুর্নীতিবাজ, কালো ও অবৈধ টাকার মালিকদের নিরাপদ আশ্রয়স্থল শেখদের এ দেশটি। কোটা সংস্কার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই পালিয়ে দেশটিতে আশ্রয় নিয়েছেন। কিন্তু ভ্রমণ ভিসা বন্ধ থাকার পরও কিভাবে তারা দেশটিতে গেলেন? অনুসন্ধান বলছে, আগে থেকে গোল্ডেন ভিসা সহ বিভিন্ন ক্যাটাগরির ভিসা প্রস্তুত করে রেখেছিলেন দুর্নীতিবাজরা। প্রবাস খবরের অনুসন্ধান বলছে, রাজনৈতিক ব্যক্তি, আমলা, সরকারি চাকরিজীবী, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ দুর্নীতিবাজ নেতাদের বর্তমান নিরাপদ আশ্রয়স্থল সংযুক্ত আরব আমিরাত। দেশের হাজার হাজার কোটি টাকা পাচার করে মরুময় দেশটিতে তারা গড়ে তুলেছেন সম্পদের পাহাড়, গড়ে তুলেছেন second home. আর সেই হোমে পালিয়ে আশ্রয় নিয়েছেন অনেক নেতাকর্মী সহ সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা কর্মচারীরা। সংযুক্ত আরব আমিরাতের আজমান শহর, মূল শহর থেকে কয়েক কিলোমিটার দূরে মরুর বুকে গড়ে উঠছে নতুন নতুন আবাসস্থল। আর এইসব আবাসস্থলের ৫০ থেকে ৬০% মালিক বাংলাদেশি। প্রবাস খবরের অনুসন্ধানে উঠে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। এসব ভবন নির্মাণ ও অবকাঠামো তৈরির দায়িত্বে যারা রয়েছেন তারাও বাংলাদেশি। তারাও তথ্য দিলেন এসব বাড়ির মালিকদের বিষয়ে।
এই যে বাড়িটা হচ্ছে, এটা কি মালিক কোন দেশের?
হ্যাঁ, এটা হলো মালিক বাংলাদেশি।
30% বাংলাদেশি মালিকানাধীন বিল্ডিংগুলো এখানে। এইরকম একটা বিল্ডিং A to Z এটা বানানি সহ কমপ্লিট খরচ যায় 9 লাখ দিরহাম।
শুধু বাড়ি নয়, বিভিন্ন এলাকার জমির মালিকও রয়েছেন অনেক বাংলাদেশি। দেশটিতে রিয়েল এস্টেট ব্যবসা করেন এমন বাংলাদেশি ব্যবসায়ীরাও জানালেন কিভাবে বাড়ির মালিক হয়েছেন দুর্নীতিবাজ বাংলাদেশিরা।
ওইসব ব্যক্তির সংখ্যা আছে এখন আমার মনে হয় প্রায় 30% আপনার ওসব ধরনের ব্যক্তি ওনারা ইনভেস্ট করতেছে, যে ওনারা হয়তো মনে করতেছে যে ইউএ একটা সেফ ইনভেস্ট, এবং কি আপনার আসলে ইউএটা সেফ ইনভেস্ট। আপনার এখানে ওনারা মনে করতেছে যে না, বাংলাদেশে আমি যে পরিমাণে ইনভেস্ট করতেছি ওই পরিমাণে রিটার্ন আসতেছে না। ওই ক্ষেত্রে হয়তো বিভিন্ন ঝাই ঝামেলার ক্ষেত্রে বিভিন্ন ওরা চাইতেছে না যে না, আমি একটা আমার কাছে কিছু টাকা আছে, এটা আমি ইনভেস্ট করে এটার মধ্যে ঝামেলার মধ্যে পড়ি, আমি বিভিন্ন ঝামেলার সম্মুখীন না হই, ওই জন্য ওরা বাইরে ইনভেস্ট করতে আগ্রহী আমার মনে হয়।
এখন প্রশ্ন হলো, কিভাবে কিনছেন এসব বাড়ি বা জমি? কিভাবে বা বাংলাদেশ থেকে টাকা এসেছে সংযুক্ত আরব আমিরাতে? যারা বিনিয়োগ করেছেন তারা বেশিরভাগই আওয়ামী লীগ সরকারের আমলের বিভিন্ন সরকারি কর্মকর্তা ও তাদের দলীয় লোকজন।
এই বিগত দিনগুলোতে অ্যাভেলেবেল লোক আসছে, এটা সবাই জানে, অনেক নিউজে আমি দেখছি, বাংলাদেশে নিউজও করছে যে এখানে অ্যাভেলেবেল বাংলাদেশি লোক টাকা আইনা এখানে ইনভেস্ট করছে। এটা তো সহজ কথা, এটা স্বীকৃতি স্বীকার করতে হবে। তবে বাংলাদেশের থেকে রাশিয়ানরা আরও বেশি, ওরা তো লিগেল ওয়েতে টাকা আনে, পাকিস্তানিরা লিগেল ওয়েতে টাকা আনে, ইউরোপ থেকে লিগেলে টাকা আসে, কিন্তু বাংলাদেশের টাকাগুলো লিগেল আসে না।
দেশের বিপুল পরিমাণ টাকা পাচারের মাধ্যমে অনেকে দেশটির গোল্ডেন ভিসা পেয়েছেন, আর তারাই শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর দুবাই সহ দেশটির বিভিন্ন শহরে আশ্রয় নিয়েছেন। মৌসুমী মৌ, প্রবাস খবর।